সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন হাইব্রিড বার্মা জাতের সুপারির চারা। এ সম্পর্কে দর্শকবৃন্দ আজ আমি আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো। আমি এই ভাই এই জাতগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে বলবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে এত মোটা মোটা সুপারির চারা দেখতে পাচ্ছি বা দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন, কি জাতের সুপারি?
এটা হাইব্রিড বার্মা।
হাইব্রিড বার্মা জাতের সুপারি। আচ্ছা, এই জাত গাছটা আমি যদি দেখাই দর্শকবৃন্দ দেখেন গোড়াটা কতটা মোটা। এই গাছগুলোতে ভাই কতদিনের মধ্যে ফুল বা ফল আসার সম্ভাবনা আছে ভাই?
এই গাছগুলো আপনার 3 থেকে 3.5 বছরের মধ্যে ফল দেয়।
আচ্ছা
প্লাস আপনার 1 থেকে 3 ফিটের মধ্যে ফল দেয়। তা 3 ফিট অলরেডি হয়ে গেছে, এখন অবশ্যই ছড়ি চলে আসবে।
জি। আচ্ছা দর্শকবিন্দু শুনতে পাইলেন, এই গাছগুলোতে কিন্তু অলরেডি এই গাছগুলো থেকে ছড়ি বা ফুল যেটা বলেন ওটা কিন্তু অলরেডি চলে আসবে। এবং এই গাছগুলো দেখতে পাচ্ছেন 10 ফিট কিন্তু প্লাস হচ্ছে অনায়াসে, এবং গোড়াটা কতটা মোটা এবং ঝোপালো গাছ হবে। আচ্ছা ভাই, এই সুপারিটা কি দেশি যে সুপারি তার থেকে কি বড় হবে বা কেমন কি দিবে?
দেশের থেকে অনেক বড় হবে, আপনার ভেতরের অংশটা সাদা হবে, একবার ফরফরা।
আচ্ছা দর্শকবিন্দু শুনতে পারলেন। এবং এটাতে কি সারা বছর খাইতে পারবে?
12 মাস।
12 মাস। দর্শকবিন্দু শুনতে পাচ্ছেন, এই গাছগুলো থেকে কিন্তু আপনারা যদি রোপণ করেন 12 মাসে কিন্তু এই গাছগুলো থেকে ফল পাবেন ইনশাল্লাহ।
3 থেকে 350 নারকেল আপনার সুপারি সবসময় ধরে থাকবে,
আচ্ছা দর্শকবিন্দু, উনি বলতেছে 300 থেকে 350 পিস সারা বছর আপনার সারা বছর কিন্তু এই গাছগুলো থেকে সুপারি পাবে।
এক একটা ঝোপাই।
ভাই, এই গাছগুলো যদি কেউ নিতে চায় আপনারা কি দিতে পারবেন?
হ্যাঁ, সব সময় দিতে পারবে, যে কোনোভাবে।
আচ্ছা, উনি বলতেছে জি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিয়ে থাকেন।
হ্যাঁ ঠিক আছে,
দর্শকবিন্দু, উনি বলতেছে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। Whatsapp imo number দেওয়া আছে। ভাই, এই গাছগুলোর দাম কি আপনারা পাইকারি রেটে বিক্রি করেন না খুচরা রেটে বিক্রি করেন?
যে কোনো রেটেই নেয়, খুচরা নিলে খুচরাই, পাইকারি নিলে পাইকারি,
আচ্ছা, উনি বলতেছে যে পাইকারি খুচরো উভয় গাছগুলো ক্রয় করতে পারবেন। আপনাদের কি গাছ অ্যাভেলেবেল আছে না আরো কম?
অ্যাভেলেবেল, মালের ঘাটতি নেই,
আচ্ছা দর্শকবিন্দু আচ্ছা মালের কোনো ঘাটতি নাই। উনি বলতেছে গাছগুলো আপনারা চাইলে অনায়াসে গাছগুলো ক্রয় করতে পারবেন, অ্যাভেলেবেল আছে। আপনারা যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনাদের কাছে কি শুধু সুপারি চারাগুলো আছে না অন্য অন্য চারাও আছে?
বিভিন্ন জাতের চারা আছে।
আচ্ছা, উনি বলতেছে বিভিন্ন ধরনের যেমন ফল ফুল কাঠের চারা সকল ধরনের গাছগুলোই আপনারা অতি সুলভ মূল্যে দেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারবেন। তাহলে ভাই, আপনাদের যদি নার্সারি থেকে কেউ সুপারি গাছ নেয় সেক্ষেত্রে কি প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে?
না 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 না,
আচ্ছা, উনি বলতেছে যে ভাই আপনারা অনায়াসে গাছগুলো ক্রয় করতে পারবেন, এখান থেকে গাছ ক্রয় করলে কখনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই। আপনারা অনায়াসে নিশ্চিন্তে 100% অরিজিনাল জাতের গাছগুলোই ক্রয় করতে পারবেন। এবং দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছই কিন্তু গোড়াগুলো মোটা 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 হচ্ছে এবং হাইটে দেখেন। আপনাদের কাছে কি কয় ফিটের মধ্যে মাল আছে, কত ফিটের মধ্যে কত ফিট আছে?
আছে মাল আপনার 1.5 ফিটের থেকে শুরু করে আপনার 1.75 15 ফিট পর্যন্ত মাল আছে।
আচ্ছা, উনি বলতেছে 1.5 ফিট থেকে শুরু করে 15 ফিটের উপরে পর্যন্ত মাল দেওয়া যাবে। আপনাদের যেমন গাছ লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।